দাবানলের মতো ছড়িয়ে পড়েছে ইরানের সরকার বিরোধী আন্দোলন। সর্বোচ্চ ধর্মীয় নেতা আলী খামেনিকে হটাতে এবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হস্তক্ষেপ চাচ্ছেন বিক্ষোভকারীরা। রাজধানী থেকে প্রান্তিক শহর দেশ জুড়ে বিভিন্ন দেওয়াল, বাজার ও পথে ঘাটে লাগানো হচ্ছে স্টিকার, যাতে লেখা ট্রাম্প, ইরান তোমার জন্য অপেক্ষা করছে। অর্থনৈতিক সংকট, মুদ্রার অবমূল্যায়ন ও নিত্যপণ্যের দাম ঊর্ধ্বগতির মধ্যেই শুরু হয় বিক্ষোভ। ধীরে ধীরে তা ছড়িয়ে পড়ে একত্রিশটির মধ্যে সাতাশটি প্রদেশে। মানবাধিকার সংগঠনগুলোর হিসেব বলছে, গেল কয়েক দিনে প্রাণ গেছে অন্তত ছত্রিশ জনের, আহত হয়েছেন আর বহু মানুষ, গ্রেপ্তার দুই হাজারেরও বেশি। এমনকি হাসপাতালের ভেতরে নিরাপত্তা বাহিনীর অভিযান ও টিয়ার গ্যাস নিক্ষেপের অভিযোগ উঠেছে। রাজধানী তেহরানের গ্রান্ট বাজার, দক্ষিণাঞ্চলের বাজার, আইলামের শহরগুলো সব জায়গাতেই স্বৈরশাসকের অবসান চায় স্লোগানে কাঁপছে জনপদ। কোথাও কোথাও পুলিশ দাঙ্গা বাহিনীর সঙ্গে সংঘর্ষে আগুন ধরছে ব্যাংক ও সরকারি ভবনে। কর্মকর্তারা বলছেন, নিরাপত্তা বাহিনীর সদস্য নিহত হয়েছেন এই সংঘাতে। বিক্ষোভে নিহত আহতের সংখ্যা নিয়ে সরকারি কোনো স্বচ্ছ হিসাব এখনও মেলেনি। তবে শান্তিপূর্ণ সমাবেশের অধিকার নিশ্চিত করার তাগিদ দিয়ে সহিংসতা বন্ধে আহ্বান জানিয়েছে জাতিসংঘ সহ আন্তর্জাতিক মহল। তবে সতর্কবার্তা দিয়েছে মার্কিন প্রশাসন। শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের বিরুদ্ধে গুলি চলতে থাকলে হস্তক্ষেপের ইঙ্গিত দিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। অন্যদিকে ইরানের সর্বোচ্চ নেতা আলী খামেনি বলেছেন, দাঙ্গাকারীদের শিক্ষা দিতে হবে, কোনো চাপের সামনে নতি স্বীকার না করার স্পষ্ট ঘোষণা দিয়েছেন আলী খামেনি। মানবাধিকার সংগঠনগুলোর শঙ্কা, সরকারের ওপর চাপ বাড়তে থাকলে দমনপীড়ন আরও সহিংস হতে পারে। আর বিক্ষোভকারীদের দাবি, ইসলামিক রিপাবলিকের অবসান ঘটিয়ে নতুন রাজনৈতিক ব্যবস্থার সূচনা।